হুম। ভাই তো আসার কথা কালকে মনে হয়, কালকে না তো পরশু দিন। হ্যাঁ হ্যাঁ, সেদিনকে আসবে মেলা। হ্যাঁ, সেটা এই মঙ্গলবার, তার পরের মঙ্গলবার অনুষ্ঠান। ওই 4-5 দিন অনুষ্ঠান থাকবে, যে কোনো একদিন আসবে সে। হ্যাঁ, ইয়ে যেদিনকে আরফিন রানা আসবে সেদিন কেমন আসতে পারে। সারেগামাপা আরফিন রানা। হ্যাঁ,
সোনাই, তুমি কি করছো বাবা?
একদিন আরফিন রানা এসে অনুষ্ঠান করবে, আরো কে কে আসবে।
ই মা, পেনটাকে তুই কি করছিস?
আর একদিনকে ছৌ নাচ হবে, একদিনকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে লোকাল যে সব দিয়ে।
পেনটা নিয়ে দুষ্টুমি হচ্ছে বাবা এখন? কি দুষ্টুমি করছো তুমি?
আর একদিনকে কি যেন হবে। চার না, ঐশীকে বলে নাই, মানে ঐশীকে ম্যাম তো কোনো কিছু কয় না কেন,
হ্যাঁ, কি করছো
অনেক আমি এখন খেলা করছি।
মনে হয় না। নাটক হবে।
বলো? হ্যালো বন্ধুরা,
আর বন্ধুরা, ফ্রেন্ডসরা,
না, আমি এত গুরুত্ব দিয়ে কোনো
ফ্রেন্ডসরা, তোমরা কেমন আছো
তোমরা কেমন আছো?
খবর শুনি নাই।
বলো? আজকে আবার আমি লাইভে চলে এসেছি।
আবার আমি লাইভে চলে এসেছি। ফ্রেন্ডসরা, আমার কালার কালার পেনগুলো দেখবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
পেনগুলো দেখবে, দেখাও তোমার কি কি পেন।
এখন কি কি সাংস্কৃতিক অনুষ্ঠানটা কি কি রাখছে তার মধ্যে সেটা তো জানি না। না, এই
তোমার মেকআপ কিটগুলো দেখাবা না আজকে বাবা?
না
স্কুলের ছেলেমেয়েরা নাটক করবে।
তোমার সাজের জিনিসগুলো দেখাবা না?
না, আজকে না, যেদিন আমাদের নাচ হবে সেদিন দেখাবো।
দেখাও।
হ্যাঁ
যেদিন তোমাদের নাচ হবে সেদিন দেখাবা?
হ্যাঁ হ্যাঁ।
তাই?
ফ্রেন্ডসরা, এটা হচ্ছে আমার পেন।
ওই পেনে কটা কি কি কালি পড়ে ওই পেনটা দিয়ে?
হ্যাঁ, ঠিক আছে, রেখে দিচ্ছি।
এই যে,
আর তুই ওটা
হুম,
এই যে,
দেখিস, আর ফোনটা ওরা না দিলেও মাঝখানে ফোনটা দেখে একবার দুবার করিস,
কি কি কালার বলো, কালারগুলো বলো, কালারগুলো বলো, কি কি কালার আছে,
বুঝলি? আর ওই যাস, হ্যাঁ, এই যে,
কি কি কালার আছে বলো।
দাঁড়াও, খুলে নিই আগে।
হ্যাঁ, আর ওই রূপোর জিনিস ওই, হ্যাঁ, 700-800 টাকার মধ্যে ওই একটা পেন হয়ে যাবে। হুম, জিজ্ঞেস কর শুধু বাবাকে, নেমন্তন্ন বাবাকে।
এটা হচ্ছে হলুদ,
হলুদ আর
এটা হচ্ছে গ্রিন,
কি কাঠ কি দিয়ে হবে, কাঠ কি হবে?
গ্রিন আর
এটা হচ্ছে কি যেন পার্পেল।
উনুনে রান্না করিস এখন?
পার্পেল।
হ্যাঁ,
আচ্ছা, আর
আর দেখো না
ব্ল্যাক নেই?
ব্ল্যাক।
তোর ইয়ে কি যেন বলছি, তুই
ব্ল্যাকও আছে। তাই? তা তুমি এত পেনে, এত একটা পেনের মধ্যে এতগুলো শীষ ভরা তুমি খুলে
হ্যাঁ
গ্যাস নিয়ে কদিন যায় এমনি
ফেললা?
হ্যাঁ, এত শীষ আছে।
নর্মালি গ্যাসে রান্না করলে? আর এটা এনেছিস তুই
শীষ, ওগুলোকে শীষ বলে
হ্যাঁ,
জানুয়ারির 1 তারিখে?
না রিফিল বলে?
পেন।
পেন।
হুম,
ওই গোটাটাকে তো পেন বলে, আর ওটাকে কি বলে?
আমিও তো জানুয়ারির 7
কোনটা?
ওই যে ওটা হচ্ছে পেন।
তারিখে গ্যাস এনেছি।
এই যে এটা
হ্যাঁ, ওটা ওটা না, ওই যে মোটা মোটা ওইটা হচ্ছে পেন, আর এগুলো হচ্ছে রিফিল।
পেন রিফিল।
ওই ভালো কাঠে রান্না করে কি সুন্দর মজা।
ঐশী, এবার বন্ধুদেরকে হাই বলো।
হ্যাঁ,
হাই,
ওই চুলায় রান্না করিস?
বলো কেমন আছো,
কেমন আছো তোমরা?
হ্যাঁ,
তোমরা ভালো আছো?
আর ওগুলো তাড়াতাড়ি হয়।
একটু কমেন্ট করে জানাও।
আজকে কি করেছি, ঐশীর স্কুল নিয়ে
কমেন্ট করে জানাও।
আমার লাইভটাকে একটু লাইক করো।
গেছি, সত্যজিৎ আবার বসে থাকে, আমি আবার চলে আসি 7:30টার সময়।
আর লাইভটাকে একটু লাইক করো।
আস
বলছে তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, আমিও তোমাদের ভালোবাসা দেবো।
আমি করতে পারি, আমি উনানে মোটা কাঠ ঢুকাই দিই, এই পাশের উনানে যেটা নাকি পাইপের পাইপের উনানে ভাত চাপা দিই, আর ওই উনানটায় তরকারি সবজি যদি আগের
তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে তোমাদেরকেও আমি ভালোবাসা দেবো।
বলো ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে।
দিন কাটিয়ে রাখি, ওই উনানে তরকারি করে নিই, এক ঘন্টার মধ্যে হয়ে যায়।
ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে।
শোনাই
আর আমার রান্না বলতে আমার ধর এক পাত্র ভাত হলেই হলো, আমি সত্যজিতের স্কুল আবার 10টার সময়।
শোনাই শোনাই, আজকে কি দিয়ে ভাত খেয়েছো তুমি সকালবেলায়?
হ্যাঁ, ওইটাই হলেই হলো, আমার আর কিছু লাগবে না।
জানি না।
পরে আমি এসে করলাম।
বলো বন্ধুরা প্রত্যেকে লাইক করো,
হ্যাঁ, তবু এতটা চাপ নেবো না, যে
বন্ধুরা প্রত্যেকে লাইক করো।
আমি তোমাদের সঙ্গে একটু কথা বলতে এসেছি।
কাঠগুলো আর কাঠ বেশি আর নাই, কাঠগুলো ফুরাই গেলে গ্যাসেই রান্না করবো।
তোমাদের সঙ্গে একটু কথা বলতে এসেছি।
তোমরা আমার কথাগুলো ভালো লাগলে লাইক করো।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা ভালো লাগলে আমার,
ঠিক আছে, রাখছি। হ্যাঁ?
বলো তোমাদের আমার কথাগুলো ভালো লাগলে লাইক করো।
তোরা
তোমরা
তোমরা নয়, তোমাদের।
বস্তা করে নিয়ে আসে নাকি?
আমাদের
বলো তোমাদের আমার কথাগুলো
লাইক করো।
লাইক করো।
এই যে আমার 5টা পেন আছে, দেখবা?
তাই?
হ্যাঁ, ওখানে
আচ্ছা।
আর ওই কাঠ তো সেই কি খাস
শোনাই, শোনাই, আজ যখন বৃষ্টি হচ্ছিল কেমন করে মেঘ ডাকছিল?
বলে।
ওরম করে মেঘ ডাকছিল? তাই তুমি বিদ্যুৎ চমকাচ্ছিল? বন্ধুদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা জিজ্ঞেস করো।
বন্ধুরা তোমাদের ওইখানে বৃষ্টি হয়েছে, তাদের জানাবেন।
ওইগুলোতে ধরে যায় কাঠ ছেড়ে ধরে কোথায় যাবে?
হ্যাঁ বলো বৃষ্টি আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে,
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, তখন তো ইয়ে
ঝড় হচ্ছে।
ঝড় হচ্ছে।
করে থাকবে না, ড্যাম করে থাকবে।
বলো আমি বাইরে বেরিয়ে খেলতেই পারছি না একটুও।
বাইরে বেরিয়ে আমার খেলতেও পারছি না।
তোমরা কেউ খেলতে পারছো?
তোমরা কেউ খেলতে পারছো?
হ্যাঁ, তোকে জিজ্ঞেস, সেই যে সুদীপ বলে ছেলেটা, সেই যে টোটো চালাতো না,
বলো আমি কাদা নিয়ে খেলতে পারছি না।
কারণ আমি খেলতে পারছি না।
ও কি সেই রিলস ওই যে ইয়ে করে, যে ভিডিওগুলো করে, ওই ছেলেটা কিনা আমি ঠিক শিওর হতে পারছি না।
বলো আমার কাদা নিয়ে খেলতে খুব ভালো লাগে।
আমি আমার কাছে সেই আমি ই করা রয়েছে, ফলো করা রয়েছে, দেখি সে ভিডিওগুলো করে, তখন ওই বাড়ির আশেপাশে সেই ওই জায়গা থেকে চিনতে পারি। আবার ছেলেটারও আমি একটু একটু চিনি। হ্যাঁ হ্যাঁ, ওটা না, আমি শুধু নাই, ভিডিও করে ভালো
বলো হাই বন্ধু।
হাই বন্ধু,
না তুললে তো করবে না, আমি তো
বলো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে?
আমাদের ভিডিওগুলো তোমার কেমন লাগে তাহলে কমেন্ট করে জানাবেন।
মানুষের দেখিনি তো।
টাটা।
টাটা করতে আছে নাকি? বলো কেমন লাগে আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই দেখি, ওইগুলো দিয়ে
আমাদের
কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওতে কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে। বলো বলো বলো।
দাঁড়াও, ব্ল্যাক কালার
হ্যাঁ, সেটাই তো হবে, কপিরাইট হবে তো একই ভিডিও।
সোনাই কি বলছে বন্ধুরা?
সেটা একই ভিডিও যদি একটা যদি ফেসবুকে আর একটা যদি,
লাইক করতে বলো তোমার বন্ধুদেরকে একটু।
লাইক করো, সাবস্ক্রাইব করো,
হ্যাঁ, ও রিং কেনা
লাইক
কমেন্ট করো,
আছে,
করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো।
ভিডিওতে
ওই রিং কেনা আছে গোলা গো।
বলো আমার প্রোফাইলটায় ঐশানীর দুষ্টুমি প্রোফাইলটায় ওই গিয়ে একটু সবাই গিয়ে ভিজিট করবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
না, লাইট না, সরি, ওই যে স্ট্যান্ড স্ট্যান্ড।
সাবস্ক্রাইব কর।
আমরা
এই যে আমার পেন, এই যে আমার পেন,
একদমই এডিট করতে পারি না ঠিকঠাক ভিডিও।
ভাই আমার কইছে যে ওই ইউটিউবে ভিডিওগুলো করলে ভালোই ভিউজ হয়।
পড়ে যাবি সোনাই, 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 পড়ে যাবি, খাট থেকে পড়ে যাবি, সোজা হও।
আমরা তো ইউটিউবে
এই যে
হ্যাঁ, ঐশী প্রচুর দুষ্টুমি করে সারাদিন।
ভিউজ হয়, সবাই কয় কি ও করবে আরো ভালো হবে, সার্চ 100-150 টাকা নেয় ভিডিও করা আর কেনা, কাজে নেয় না।
আজকে ঐশী স্কুলে গেছিলো সকালবেলায়, সকালবেলায় পাপাকে বিস্কুট খাইয়ে দিতে হয়েছে, টিফিন।
তো ভাই বলছে 100 টাকা
ঐশী আজকে বায়না ছিল পাপা আজকে টিফিন নিয়ে যাবে, বিস্কুট আর কেক। কেকটা তো খায়নি, বিস্কুটটা খেয়েছে, তাই না বাবা?
তো ভাই বলছে ওগুলো তুমি ইউটিউবে
এই যে কতগুলো পেন দেখেন।
তুমি কাকে বেশি ভালোবাসো ঐশী?
আরো ভালো হবে।
মাকে।
আর পাপা ঢেউটিন? পাপাকে ভালোবাসো না তুমি?
না,
কেন বাসো না?
ভালোবাস
পাপা তোমাকে ভালোবাসে?
না,
পাপা ভালোবাসে না?
না, বাবা আমাকে ভালোবাসে না, তার জন্য ভালোবাসে না বাবা।
পাপা তোমাকে ভালোবাসে না, তার জন্য তুমি ভালোবাসো না?
না,
ও, তাহলে তোমাকে কে বেশি বকে?
না,
হুম
আর কে? পাপা বকে?
হ্যাঁ,
হুম, দেখতে হবে তা।
পাপা কখন বকে?
কাজ করার সময়।
কাজ করার সময় তুমি ডিস্টার্ব করলে পাপা বকবে না? তোমার কি ঠান্ডা লেগেছে?
হুম
নাক দিয়ে কি ওগুলো ঠান্ডা বেরোচ্ছে?
হুম,
দেখো ঠান্ডা লেগে গেছে। এবার দেখো তুমি তাহলে তোমার এই অনুষ্ঠানে নাচবা কি করে বলো?
কিছু
কিচ্ছু হবে না।
হ্যাঁ, কন্টেন্ট থাকতে হবে একটা নির্দিষ্ট ইসের উপরে।
না, ফ্যান আবার।
চলো টাটা বন্ধুরা,
Tata, bye bye.
Like করো, কমেন্ট করো, শেয়ার করো।
Like
বলো আমি এখন যাচ্ছি, টাটা।
সাবস্ক্রাইব করো, কমেন্টে ভিডিওতে লিখো।
ও তো এদিকে ওদিকে যায়, সব ভিডিও গান মান সব কিছুই ছাড়ে।